হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিও টাইটেল দেখেই বুঝে গেছেন যে আজকে আমরা কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কীভাবে IMO id hack করা যায়। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনারা আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপডেট পাবেন না। তাই আপনারা আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে আসতে হবে। এই জায়গায় এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারাও এই যে এখানে আমার Technical Robin লিখে সার্চ করে আমার চ্যানেলটি খুঁজে নেবেন এবং এখানে সাবস্ক্রাইব বাটন আছে, এখানে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন আজকের বিষয় নিয়ে আলোচনা করা যাক। আজকে আমরা আলোচনা করব কীভাবে IMO id hack করা যায়। তো প্রথমে মনে রাখবেন, আপনি যার id হ্যাক করবেন তার ফোনটি আপনার কাছে কমপক্ষে 2 থেকে 3 মিনিট কোনো কৌশলে নিয়ে আসতে হবে, অথবা আপনার ওনার মোবাইলে যে একটি ভেরিফিকেশন কোড যাবে ওই কোডটি আপনাকে নিয়ে আসতে হবে, যে করেই হোক। আশা করি আপনারা কোনো বাজে কাজে এই ট্রিক্সটি ইউজ করবেন না, আর যদি করেন তাহলে আমরা দায়ী নই। প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে চলে যান এবং প্লে স্টোর থেকে, এই যে প্লে স্টোর থেকে ইমো লেখা সার্চ করুন এবং ইমো বিটাটা ইনস্টল করে নিন। আমি অলরেডি করে রেখেছি, তাই আর দেখাচ্ছি না। আপনাদেরকে এই দুটোটা অ্যাপই ইনস্টল করে নিতে হবে। আমরা সাধারণত শুধু ইমো অ্যাপটি ইনস্টল করে থাকি, ইমো চালাই। দেখুন, আমি নিজেও ইমো চালাচ্ছি। আপনারা যেভাবে ইমো অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করেন, সেম একইভাবে আপনি ইমো বিটাতে আপনি যার id হ্যাক করবেন তার ফোন নাম্বারটি এখানে দেবেন, দিয়ে এখানে ওকে করে দেবেন। ওকে করার পর ওনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। আপনাদেরকে জাস্ট ওই কোডটি নিয়ে এখানে কোডটি এনে বসাতে হবে। বসাতে আপনাদেরকে আর কোনো কাজ করতে হবে না। এখন এভাবে আপনারা IMO id hack করতে পারেন, কিন্তু মনে রাখবেন আপনারা ওনার মোবাইলে এখন থেকে যা ফোন আসবে সেম ওই একই ফোন কল আপনার মোবাইলেও আসবে, কিন্তু আপনি ওই ফোন কলগুলো ধরবেন না। যদি ধরেন তাহলে উনি বুঝে যাবে যে ওনার id হ্যাক হয়ে গেছে। আপনারা জাস্ট ওনার কার সাথে কথা বলছে, কার সাথে SMS করছে সব কিছুই দেখতে পারবেন।
তো বন্ধুরা, এইভাবে আপনারা কারো IMO id hack করতে পারেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো পরবর্তী টিপস পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকুন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।